আজকে আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম কোষ রসায়ন চ্যাপ্টার থেকে সেলুলোজ। সেলুলোজের সেলুলোজ কি, সেলুলোজের ধর্ম, কাজ, ব্যবহার এবং মানুষ সেলুলোজ কেন হজম করতে পারে না। এখন সেলুলোজটা কি? সেলুলোজ হচ্ছে আমাদের উদ্ভিদ কোষের একটা গুরুত্বপূর্ণ উপাদান, যেটা দিয়ে কোষ প্রাচীর গঠিত হয়। উদ্ভিদ কোষে সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর থাকে। সেলুলোজের ধর্ম হচ্ছে এরা স্বাদহীন, বর্ণহীন, গন্ধহীন, রাসায়নিক একটা ধরনের রাসায়নিক পদার্থ। আর এটা হচ্ছে পানিতে অদ্রবণীয়, বিজারণ ক্ষমতাহীন এবং ফাইবার সদৃশ শক্ত, এতে কোনো পুষ্টিগুণ নেই এবং আয়োডিন দ্রবণে রং প্রদর্শন করে না। এখন দেখো এদের কাজ কি। কাজটা আমি প্রথমে এখানে বলেছি, এটা কোষ প্রাচীর গঠনে অর্থাৎ উদ্ভিদ কোষের কোষের গাঠনিক উপাদান হিসেবে কাজ করে এবং উদ্ভিদের দৃঢ়তা ও সুরক্ষা প্রদান করে। যেহেতু এটা ফাইবার জাতীয়, এটা কি করে? উদ্ভিদ কোষের দৃঢ়তা এবং সুরক্ষা প্রদান করে। এই সেলুলোজের ব্যবহারটা যখন আমরা দেখি, দেখো প্রথম ব্যবহারের মধ্যে প্রথমে আসবে সেলুলোজ হচ্ছে উদ্ভিদের কোষ প্রাচীর গঠন করে, বস্ত্রশিল্পের কাঁচামাল হিসেবে কাজ করে, নাইট্রেট বিস্ফোরক হিসেবে কাজ করে, নির্মাণ সামগ্রী ও আসবাবপত্র তৈরিতে সহায়তা করে, কীটপতঙ্গের পৌষ্টিক নালীতে এরা কাঠ হজমে সহায়তা করে। আমাদের পৌষ্টিক নালীতে কোনো সেলুলোজ হজমকারী কোনো উপাদান উৎপন্ন হয় না, কিন্তু কীটপতঙ্গের পৌষ্টিক নালীতে কাঠ হজমে এই সেলুলোজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন দেখো বায়োটেকনোলজিতে বিভিন্ন ধরনের আমাদের বায়োটেকনোলজিতে এই এটা ব্যবহার করা হয়, বায়োটেকনোলজি বিভিন্ন প্রযুক্তিতে এই এটা সেলুলোজটা ব্যবহার করা হয় এবং গবাদি পশুর খাদ্য হিসেবে সেলুলোজ ব্যবহার হয়। এখন দেখো আর আঁশ জাতীয় খাবারের মধ্যে প্রচুর পরিমাণে সেলুলোজ থাকে। এখন দেখো মানুষ সেলুলোজ হজম করতে পারে না কেন? আমরা স্তন্যপায়ী প্রাণীদের পৌষ্টিক নালীতে সেলুলোজ হজমকারী কোনো কি থাকে না, এনজাইম থাকে না, এবং তৃণভোজী প্রাণীদের মতো মানুষের দেহে কোনো সেলুলোজ হজমকারী ব্যাকটেরিয়া উৎপন্ন হয় না। আমাদের তৃণভোজী প্রাণীগুলোর মধ্যে এই সেলুলোজ হজমকারী কিছু ব্যাকটেরিয়া উৎপন্ন হয়, ব্যাকটেরিয়া উৎপন্ন হয় বলে ওখানে কি হয়, ব্যাকটেরিয়া উৎপন্ন হয় বলে সেলুলোজটা হজম হয়ে যায়, আর মানুষের ক্ষেত্রে তা হয় না। আর মানুষের মল উৎপাদনে সেলুলোজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, অতএব মানুষ সেলুলোজ হজম করতে পারে না, কিন্তু মল উৎপাদনে এই এটা গুরুত্বপূর্ণ, সেলুলোজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই হচ্ছে আমাদের সেলুলোজের পুরা এটা। আমরা এখন দেখি কোন কিসের মধ্যে কত পরিমাণে সেলুলোজ থাকে। এখন দেখো, দেখো তুলার মধ্যে নাইনটি ফোর পার্সেন্ট, লিনেনের মধ্যে থাকে নাইনটি পার্সেন্ট, তন্তু কোষের মধ্যে থাকে নাইনটি পার্সেন্ট, কাঠের মধ্যে থাকে সিক্সটি পার্সেন্ট, টিনের মধ্যে থাকে, যেমন তৃণলতার মধ্যে থার্টি হতে ফর্টি পার্সেন্ট, এবং মাটির মধ্যে থাকে চল্লিশ হতে সত্তর পার্সেন্ট। আর এই এটাকে আমরা সেলুলোজকে আর্দ্র বিশ্লেষিত করলে কি পাই? হাইড্রোলাইসিস করলে কি পাই? গ্লুকোজ পাই। কিভাবে হাইড্রোলাইসিস করতে হবে? সালফিউরিক অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড বা সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে যদি হাইড্রোলাইসিস করা হয়, এই সেলুলোজ থেকে গ্লুকোজ পাওয়া যায়। আগামী ক্লাসে তোমাদের গ্লাইকোজেন কি, গ্লাইকোজেনের ধর্ম, ব্যবহার পড়ানো হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই। তোমরা একশো দুই নম্বর রুমে বসবে, ঠিক আছে? কাউন্সিলিং হবে একশো দুই নম্বর রুমে।